এটা আমার দীর্ঘদিনের লড়াই, গত তিন বছর ধরে চিৎকার করছি যে অন্তত কলকাতা লিগে বাংলার ছেলেরা খেলে, কেন সাতজন বাইরের ছেলে খেলবে, তাহলে চারজনে কি করে আমাদের প্লেয়াররা উঠে আসবে। আজকে দেখুন মোহনবাগান ক্লাব ISL জিতছে, আশা করছি এবছরও তারা জিতবে, যেভাবে তারা এগিয়ে চলেছে তাদের বিজয় রথ। কিন্তু মোহনবাগান ক্লাবে কজন বাংলার খেলোয়াড়? একজন অধিনায়ক শুভাশিস বোস, আরেকজন আছেন দিব্যেন্দু বিশ্বাস, আমরা সবাই জানি না। তো এত বড় টিম, কয়েক কত কোটি টাকার টিম আমি জানি না, সত্তর না আশি না নব্বই কোটি টাকার টিম, তাতে বাংলার মাত্র দুজন। কেন? মোহনবাগান ISL চ্যাম্পিয়ন মানে ভারত সেরা, আর মোহনবাগান কলকাতা লিগে প্রথম পাঁচে থাকে না, এটা কিন্তু মোহনবাগানকেও ভাবতে হবে। মোহনবাগানের কাজ শুধু, মোহনবাগান একটা ইতিহাস। মোহনবাগান football সেই উনিশশো এগারো স্বাধীনতা আন্দোলন থেকে মোহনবাগান। তো মোহনবাগানকে শুধু ট্রফির জন্য মোহনবাগান জন্মায়নি, মোহনবাগানকে প্লেয়ার তৈরি করার জন্য জন্মগ্রহণ করতে হবে, তাহলেই তো হবে মোহনবাগান ক্লাব। আজকে আমরা আমি দেখলাম এবার, আমি আস্তে আস্তেই দেখছিলাম যে প্রথম পাঁচে কলকাতা লিগে মোহনবাগান নেই। কেন? সাপ্লাই লাইন যদি না থাকে তাহলে কি করে বাংলার football এগোবে? তাই আমি অনুরোধ করবো মোহনবাগান ক্লাবকে যে গত বছর আগামী বছর থেকে আপনারা এক জায়গায় কাজ করতে গেলে আমার সঙ্গেও অনেকের সমস্যা আছে, থাকবে, মিটিয়ে নিতে হবে। আইএফএ মোহনবাগান এই সমস্যাটা আমি অনেকবার চেষ্টা করেছি, দুজনকে নিয়ে বসেছি, নিয়ে এটাকে মেটাতে হবে, মিটিয়ে কলকাতা লিগ ভালো করে খেলতে হবে, সাপ্লাই লাইনটা বাড়াতে হবে। আরে ভাই, আমি তো বারবার বলছি, আমি তথ্য ঘেটে বলছি, যতদিন বাংলা ফুটবলার না দেবে, ভারতীয় football ছিয়ানব্বই থেকে একশো ছাব্বিশে গেছে, কবে একশো ছত্রিশ না ছেচল্লিশে যাবে আমি বলতে পারবো না। যেদিন ওই ভারতীয় দলে বাংলা অন্তত সাত থেকে আটজন খেলোয়াড় খেলবে, আবার আমরা নব্বইয়ের নিচে আসবো, এছাড়া কোনোভাবে সম্ভব না। এখানে বসে আছেন সব অতীতের প্লেয়াররা, কোথায় ছিল তখন, আমাদের পজিশন কি ছিল আর আজকে আমরা কোথায়? ভারতীয় ফুটবলের সাপ্লাই লাইন হচ্ছে বাংলা, এটা যতদিন না তৈরি করতে পারবো ততদিন হবে না।
মাথা আসছে।
আইএফের কাছে অনুরোধ, বাংলার ছেলেদের নিয়ে কলকাতা football করুন, আর মোহনবাগানের কাছে অনুরোধ যে কলকাতা football লিগটা আপনারা ভালো করে খেলুন। মোহনবাগান চ্যাম্পিয়ন হবে না, মোহনবাগান রানার্স হবে না, মোহনবাগান প্রথম পাঁচে থাকবেন, এটাও তো আমাদের কাছে অত্যন্ত খারাপ। ফলে আমি এইটুকুই বলবো, আমি অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে তিনি ফুটবলকে কয়েক হাজার মাইল এগিয়ে দিয়েছেন, কয়েক হাজার মাইল। আজকে যেভাবে তিনি খেলোয়াড়দের সম্বর্ধিত করেছেন, মানে ছেলে ঘরে ফিরলে মা যেভাবে তাকে আদর করে, আলিঙ্গন করে, মমতা বন্দ্যোপাধ্যায় আমার প্লেয়ারদের সেইভাবেই আলিঙ্গন করেছে, নিজের হাতে সব তুলে দিয়েছে। শুধু তাই নয়, বলেছেন যে আরো মানুষ যাতে football খেলে, তোমরা যে চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাকে গর্বিত করেছো, এটা হচ্ছে বাংলার মায়ের কাছ থেকে তোমাদের একটা শুভেচ্ছা। চাকরিটা তিনি দিয়েছেন যাতে আরো ছেলে বাংলার হয়ে football খেলে। আমি জানি আমাদের santash trophy টিম করতে কি অসুবিধে হয়, কর্মকর্তাদের পায়ে ধরতে হয় যে দুটো প্লেয়ার ছাড়ুন, কি করে টিম তৈরি হবে, তারা ছাড়তে চান না। কিন্তু আমি আজকে ঘোষণা করছি, আগামী বছর থেকে আইএফএ কে আর কাউকে ডাকতে হবে না। ট্রায়ালেই পাঁচশো ছেলে এসে বলবে আমরাও santash trophy খেলতে চাই। সেই পথ মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছে। ফলে আসুন, আমাদের রক্তে football, আমাদের শয়নে স্বপনে সবকিছুতে football, সেই ফুটবলকে আমরা নিয়ে এগিয়ে চলি এবং আমরা এগোলেই ভারতীয় football এগোবে। এবং আমি জানি না আমার জীবদ্দশায় আমরা কোনোদিন ওয়ার্ল্ড কাপ খেলবো আমি জানি না, কিন্তু আমি আশা রাখবো যদি সঠিক পথে চলা যায়, বিজ্ঞানসম্মত উপায়ে চলা যায় এবং সঞ্জয় সেনের মতো এই মুহূর্তে ভারতবর্ষের সেরা কোচ, এই তো আমাদের football. আমরা বিদেশ থেকে কোচ নিয়ে আসি, বিশাল কোচ, একটার পর একটা ম্যাচ আমরা হারছি, আর ঘরের কাছে আমাদের একটা ভারতবর্ষের সেরা কোচ, যিনি মোহনবাগানকে পর্যন্ত চ্যাম্পিয়ন করে প্রমাণ করেছেন, তাকে আমরা সুযোগ দেব না। এটা কতদিন এইভাবে চলতে পারে আমি জানি না, কিন্তু এ লড়াই আমার লড়াই, আমি মন্ত্রী হিসেবে নয়, আমার ব্যক্তিগত লড়াই। আমি বাংলার জন্য লড়াই করেছি, বাংলার ছেলেদের জন্য লড়াই করেছি এবং বাংলার কোচেদের জন্য লড়াই করব। এটাই হচ্ছে আমার শপথ। আমরা বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যাব, শুধু একা কেউ পারবে না। আমরা I F A, A I F F, East Bengal, Mohun Bagan, Mohammedan সমস্ত ক্লাব একসঙ্গে মিলে এবং অবশ্যই football প্রেমী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে সবাই মিলে একসঙ্গে বাংলা তথা ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যাব। এটাই হোক আজকে।